বর্তমানে গাড়ির কন্ডিশনটা ভাইয়া অ্যাজ it is অবস্থায় আমরা নিয়ে আসছি। এটার মাইলেজ ভাইয়া সিটিতে আপনার 20 থেকে 25 পাওয়া যায় অনায়াসে।
20 থেকে 25।
সানরুফ পেয়ে যাবেন। সানরুফটা আমরা একটু ওপেন করে দেখানোর চেষ্টা করি। ভাইয়া দেখেন প্রত্যেকটা জিনিস এখনো ওইভাবে আছে।
হাওয়া মেশিন,
এই যে দেখেন,
এইটা অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নয়।
যারা নেবেন তারা একবার চেক করে নেবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা toyota Prius গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এনআর কার ওয়ার্ল্ডে, একটা Prius পেয়েছি। চলেন এই গাড়ির একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে অন্তু ভাই রয়েছেন। অন্তু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এই প্রিয়াসটার মডেলটা কত বলেন তো?
মডেলটা হচ্ছে 2016 এবং 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কোন প্যাকেজের গাড়ি?
এটার প্যাকেজটা এক্স ট্যুরিং প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে 16 মডেল, যেহেতু 22 রেজিস্ট্রেশন। বর্তমান গাড়ির কন্ডিশনটা কি অবস্থা আছে বলেন তো?
বর্তমানে গাড়ির কন্ডিশনটা ভাইয়া অ্যাজ it is অবস্থায় আমরা নিয়ে আসছি গাড়িটা, শুধু ওয়াশ পলিশের কাজ করা হয়েছে, এছাড়া আর কোনো কিছু আদার্স চেঞ্জ করা হয়নি।
আচ্ছা, এটা হচ্ছে প্রজেকশন লাইট দেখতে পাচ্ছি এটার মধ্যে রয়েছে।
জি,
আর এটা হচ্ছে পাল কালারের গাড়ি।
পাল কালার একটি গাড়ি এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। দেখেন আপনার মনোগ্রাম থেকে শুরু করি একদম ফ্রেশ আছে। আর নাম্বার প্লেটটা দেখেন, গাড়ি যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে এটা ঠিক থাকে না।
হ্যাঁ, এটা ঠিক থাকে না, এই একটা জিনিস।
জি,
আচ্ছা আমাকে বলুন তো এইটার মাইলেজটা কেমন পাওয়া যাবে?
এটার মাইলেজ ভাইয়া সিটিতে আপনার 20 থেকে 25 পাওয়া যায় অনায়াসে।
20 থেকে 25 ইজিলি পাওয়া যাবে।
জি,
আচ্ছা, গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা? কোনো স্ক্র্যাচ কি রয়েছে এর মধ্যে?
গ্লাসটা ভাইয়া না না কোনো স্ক্র্যাচ নেই, গ্লাসটা একদম অরিজিনাল আছে গাড়ির সাথে। এবং এই যে পাশের লোগোগুলো দেখলে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আর টায়ার কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং রিমটা হচ্ছে জাপানিজ রিম, গাড়ির সাথে এভাবে আসছে। আর টায়ারটা আপনি 15 থেকে 20 হাজার কিলো পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডটা দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট এবং ভিতরের সাইডটা যদি আমরা দেখাই, এই যে এই পাশে দেখেন ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন গাড়ির সাথে। আর হচ্ছে আপনার হাইব্রিড ফাংশন তো আছেই, সানরুফ পেয়ে যাবেন। সানরুফটা আমরা একটু ওপেন করে দেখানোর চেষ্টা করি। দেখেন এই সানরুফটা আসলে যারা চাচ্ছেন যে বাসার ফ্যামিলির জন্য ইউজ করবেন, বাচ্চাদের খুবই একটা মানে খুব সুন্দর একটা ভিউ পাবে, এখানে দাঁড়াতে পারবে গাড়িটা লং এ গেলে।
আচ্ছা, সানরুফ রয়েছে, বাচ্চারা রয়েছে, বাচ্চাদের হ্যাঁ। আবার অনেকে ঠান্ডা লাগলে তারা চায় যে এসি ব্যবহার করতে না।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আসলে খুব কমই পাওয়া যায় প্রিয়াসের সানরুফ, তো এই গাড়িটাতে ইনশাল্লাহ আছে, তো এটা দেখতে পারেন গাড়িটা।
আচ্ছা, আমরা যদি পেছন সাইড একটু দেখি, পেছনের প্যাডগুলো, সাউন্ড সিস্টেম সব কি ওকে রয়েছে?
জি ভাই, প্রত্যেকটা ওকে আছে এবং আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আপনার এই কথাটা আমার ভালো লেগেছে যে গাড়ি, কারণ এই গাড়িগুলো নিতে গেলে মানুষ চায় একটু চেক আপ করে নিতে চাই।
জি,
আচ্ছা, পেছন সাইডের কি অবস্থা?
পিছনের সাইড ভাইয়া আপনারা দেখেন, এই যে এই পাশটা
হাওয়া মেশিন জেল পেয়েছে নাকি স্পেয়ার চাকা পেয়েছে? হাওয়া মেশিন,
ভাইয়া দেখেন প্রত্যেকটা জিনিস এখনো ওইভাবে আছে। এই যে দেখেন পলি করা আছে, কোনো কিছুই এখনো হাত দেওয়া হয় না, ওইভাবেই আছে।
এই যে হাওয়া মেশিনের জেলটা দেখতে পাচ্ছি, একেবারে এখনো ইউজ করা হয়নি।
জি
তারপরেও মানুষ গাড়িগুলি খুলে প্রথমে ন্যাচারালি প্রথমে আগে দেখে যে কি অবস্থা, পিছন সাইডের কি অবস্থা।
হ্যাঁ, এখন যদি আমরা আসি যে অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি আছে কিনা, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা সাইডে যে এই পাশগুলো যদি আমরা দেখি, যারা গাড়ি সম্পর্কে ভালো আইডিয়া আছে বুঝেন, তারা এগুলো দেখলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা, সো এটার পেপারস আপলোড আপনারা কেমন পেলেন এটার?
এটা পেপারস ভাইয়া 8 থেকে 9 মাসের মতো আপ টু ডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমরা যদি এই পাশের গেটগুলো দেখি, এইটা অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নাই?
না, কাভারটা লাগানো হয় না, অরিজিনালটা আছে ভাইয়া, দেখেন না কতটা ফ্রেশ এখনো আছে।
আচ্ছা
আপনারা চাইলে কভার লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এইটা যদি কাস্টমার বলে আপনাদেরকে লাগাই দিতে, আপনারা তো লাগাই দিতে পারবেন।
জি অবশ্যই দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি, এখন কথা হলো কি ভাইয়া, হাইব্রিড ইউনিটের গাড়ি তো, হাইব্রিড গাড়ি কিনতে গেলে মানুষ চিন্তা করে যে ভাই ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলা ভালো আছে কিনা, কতটুকু পার্সেন্ট পাবেন?
ভাইয়া এটা আসলে একটা কমন প্রবলেম হয়ে গেছে এখন হাইব্রিডের গাড়ির ক্ষেত্রে। তো আমরা অবশ্যই বলি যে আপনারা গাড়িটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে কম্পিউটারের মাধ্যমে অ্যানালাইজ করে তারপর আপনারা গাড়িটা নিতে পারবেন। ওইখানেই সেই রিপোর্টগুলো চলে আসবে, একুরেট রিপোর্টগুলো।
আপনারা তো চেক আপ করে নিয়ে আসেন
হ্যাঁ ভাই, আমরা দেখে নিয়ে আসছি গাড়ি, তারপরও আমি বলবো যে যারা নেবেন তারাই একবার চেক করে নেবেন।
100%। এই জিনিসটা খুব ভালো কথা আপনি বলেন যে গাড়ি নিলে চেক আপ করে দেখেন, কারণ মানুষের খুব কষ্টে টাকা দিয়ে মানুষ গাড়ি কিনে।
জি, কারণ এখন দেখা গেছে অনেক টেকনিশিয়ান ভাই আছেন, শোরুমে ভিজিট করেন, ঠিক আছে, তারা ওভাবে চেক করে না, কিন্তু ওইখানে গেলে কোনো একটা ইনফরমেশন আপনার মিস হবে না, পারফেক্টলি আপনি ওইখান থেকে পাবেন।
হ্যাঁ, এইটা একটা পারফেক্টলি পাওয়া যাবে। আচ্ছা, এইটা হচ্ছে 16-র মডেল, 22 হচ্ছে রেজিস্ট্রেশন। এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে 2350।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
আমাদের প্রত্যেকটা গাড়িতে কিছু অনার করার সুযোগ আছে।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেস ছিলেন, একটু অ্যাড্রেসটা বলবেন তারপরে।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 71/75, আপনার আনন্দ সিনেমা হলের পাশে, অ্যাপেক্সের সাথে আমাদের শোরুমটা আসে দেখতে পারবেন, এবং মেট্রো রেলের হচ্ছে 454 নম্বর পিলারের সাথে।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি অবশ্যই আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
কেউ যদি অ্যাড্রেস না চিনে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে আপনাদেরকে?
অবশ্যই জি পাওয়া যাবে।
ওকে, অন্তত ভালো থাকবেন, আশা করি কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। জি ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এনআর কার ওয়ার্ল্ডে যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।